জেলা মডেল মসজিদ বরিশাল সদর আমতলা মোড়ে পানি ট্যাঙ্কির কাছে অবস্থিত। মসজিদটি নতুন হয়েছে, প্রায় দুই বছর হলো। আমতলা মোড়ের পাশে অতি সুন্দর অনেক স্পেস নিয়ে মসজিদটি, মহিলা পুরুষ উভয়ের জন্য নামাজ আদায়ের স্থান রয়েছে। আজকে ঈদের জামাতে আমরা গিয়েছিলাম। ঈদের নামাজ শেষে ফটোশ্যুট চলছে, ভিডিও চলছে। ওই যে আমার বেবি, বেবি এখন ফটোশ্যুট করলো, এখন সে ভিডিও করার জন্য তৈরি। পাশে সুন্দর একটা পুকুর রয়েছে, এই যে দেখা যাচ্ছে পুকুর। নামাজ শেষ হয়ে গেছে। জামাত ছিল সকাল সাতটা তিরিশ মিনিটে। মহিলাদের জন্য তিনতলা এবং চারতলায়, পুরুষদের জন্য দোতলা এবং নিচতলা, পৃথক পৃথক স্থান রয়েছে। আমার বেবি কোথায় গেল?
ওই যে আমি, তুমি এদিকে আমি ওইদিকে।
মসজিদটার লোকেশনটাও খুব সুন্দর, আশেপাশের ভিউগুলোও সুন্দর। আর আমতলা মোড় আসলে খুব সুন্দর একটা জায়গা, অনেক কিছু পাওয়া যায় এখানে, খাবার দাবার থেকে শুরু করে অনেক কেনাকাটা করা যায়। বিকেলে বেশ ভালো জমে ওঠে আমতলা মোড়, অনেক মানুষের সমাগম হয়ে ওঠে।
এই যে মডেল মসজিদ কত সুন্দর।
আমরা সবসময় ঈদের জামাত এখানেই পড়ি।
এই হলাম আমি। তুমি এবার ক্যামেরা দিয়ে ঘুরাই নিলে কেন? আমাকে নাও নাই।
ওই যে আমতলা মোড় দেখা যাচ্ছে। মসজিদটা সুন্দর, মসজিদটার ডিজাইন, কালার সব কিছু অনেক সুন্দর। কিন্তু।